প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার বিষয় এডুকেশন। এখান থেকে তোমাদের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রটি তোমরা প্র্যাকটিস করো এবং এই পর্বে যে প্রশ্নগুলো রেখেছি তোমরা দেখো তোমাদের এই প্রশ্নগুলো তৈরি আছে কিনা। যদি না থাকে অবশ্যই তৈরি করে নিও। তোমাদের প্রথমে দশ মার্কসের দুটো কোয়েশ্চেন থাকবে এ দাগে, যেখানে তোমাদের এই দশ মার্কসের প্রশ্নগুলো কোথা থেকে আসবে আমি স্ক্রিনে এখানে লিখে লিখে দিচ্ছি। দেখো, তোমাদের দশ মার্কসের কোয়েশ্চেন আসবে সেকেন্ড চ্যাপ্টার থেকে আর থার্ড চ্যাপ্টার থেকে। এই দুটো অধ্যায় দশ মার্কসের জন্য ভালো করে পড়লেই তোমরা অনায়াসেই কমন পেয়ে যাবে। তো তোমরা দেখো এই প্রশ্নগুলো পড়েছো কিনা, যদি না পড়ে থাকো অতি অবশ্যই প্রশ্নগুলো পড়ে নিও। কি কি প্রশ্ন পড়বে দেখো, কি কি প্রশ্ন পড়বে। প্রশ্ন এক, পরাবিদ্যা ও অপরাবিদ্যা বলতে কি বোঝো? বৈদিক যুগের শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অথবা এটা না দিয়ে দিয়ে দিল জাতীয় শিক্ষা বলতে কি বোঝো, জাতীয় শিক্ষা আন্দোলনের উদ্দেশ্য কী ছিল। দুই, বিকাশের ক্ষেত্রে বাবা মা ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, অথবা বাল্যকালে শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলো কী ছিল, এই প্রশ্নটি। তার পাশাপাশি তোমরা এখানে আরেকটা দেখে নিতে পারো যে বৃদ্ধি ও বিকাশের যে নীতি সেগুলি, ঠিক আছে, এই প্রশ্নটা অবশ্যই দেখে যাবে। এবারে চলে যাও পরবর্তী বি দাগ, যে নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের রয়েছে পাঁচ মার্কসের প্রশ্ন, দুটো লিখতে হবে দশ। আর এই পাঁচ মার্কসের প্রশ্নগুলো তোমাদের আসবে ফার্স্ট অধ্যায় আর ফোর্থ অধ্যায়, এই দুটো অধ্যায় থেকেই তোমাদের পাঁচ মার্কসের কোয়েশ্চেনগুলো কিন্তু আসবে। তো সেক্ষেত্রে যে দুটো প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করবে সেগুলি হলো, এক হচ্ছে বিদ্যাসাগর রচিত বর্ণপরিচয় পুস্তকটির গুরুত্ব আলোচনা করো এটি, অথবা হয়তো দিল এটা না দিয়ে যে সমাজ সংস্কারক হিসেবে বেগম রোকেয়ার অবদান সংক্ষেপে আলোচনা করো। দুই, পর্যবেক্ষণ পদ্ধতি কি, এর শ্রেণীবিভাগ উল্লেখ করো, বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ পদ্ধতির সংজ্ঞা দাও। আবার এর অথবায় থাকবে যে কোনো একটা লিখবে যে শিক্ষাক্ষেত্রে অনুবন্ধনের গুরুত্ব আলোচনা করো। তাহলে দেখো এই দুটো কিন্তু প্রশ্নে দুটোই আবার অর দেয়া থাকবে। নেক্সট তোমাদের থাকবে সি দাগ। সি দাগে দু মার্কসের কোয়েশ্চেনগুলো থাকবে। এর জন্য তোমাদেরকে কিন্তু চারটে অধ্যায়ই চারটে অধ্যায়ই কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে, ঠিক আছে।
পাঁচটা প্রশ্ন এখান থেকে কিন্তু দেওয়া হবে টোটাল চারটে অধ্যায় থেকে। আর দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের আসবে দুটো দু মার্কসের কোয়েশ্চেন, আর বাকি যে তিনটে অধ্যায় মানে এক তিন চার এখান থেকে আসবে একটা একটা করে। প্রশ্ন এক, কৈশোরকালের দুটি মানসিক বা মনোবৈজ্ঞানিক চাহিদা সম্পর্কে লেখো। দুই, মেকলে মিনিট কি? শিক্ষার উদ্দেশ্যে উদ্দেশ্য সম্পর্কে মেকলে কি বলেছেন? তিন, নর্মাল স্কুল কি? নর্মাল স্কুল কেন প্রতিষ্ঠা করা হয়েছে? অথবা সাবিত্রীবাই ফুলের প্রাথমিক জীবন সম্পর্কে লেখো। চার, চেতনার বিভিন্ন স্তরগুলি কি কি? অবচেতন স্তর কাকে বলে? পাঁচ, বংশগতির জনক কাকে বলা হয়? জিন কি? এর অথবা থাকলো যে পরিবেশ কাকে বলে আর পরিবেশকে প্রধানত কী কী ভাগে ভাগ করা যায়। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই একবার দেখে নাও। আর তার পাশাপাশি কয়েকটা প্রশ্ন বলে দিচ্ছি, তোমরা এগুলো একবার দেখে নাও। যেটা হচ্ছে যে পর্যবেক্ষণের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্য, অন্তর্দৃষ্টিমূলক শিক্ষা বলতে কী বোঝো, বা হান্টার কমিশনে এ কোর্স বি কোর্স কী, এই কোয়েশ্চেনগুলো। আর কি এটা দেখবে পাশাপাশি যে কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবক্তাকে এবং এই যে কিন্ডারগার্টেন পদ্ধতিতে চারাগাছ ও মালিকারা, এই প্রশ্নগুলো। তো এগুলো ভালো করে অবশ্যই দেখে নিও। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।